কৃষিকাজের মধ্যে আধুনিকতার ছোঁয়া, যেখানে আগে একটা মানুষ ক্ষেতের মধ্যে ধান লাগাতে একটা জমিতে দশ থেকে বারো জন বা চার পাঁচজন লোক লাগতো, ওই জায়গায় এখন একটা মেশিনের মাধ্যমেই দেখা গেছে একটা ক্ষেত লাগানো হয়। কৃষিকাজে কি পরিমাণ উন্নতি হয়েছে প্রযুক্তির কারণে। এই যে বাইটা, এই মেশিনটা দিয়ে কত সুন্দরভাবে ধানগুলা লাগাইতেছে। উনি শুধু মেশিনটা নিয়ে দৌড়া দৌড়া হাইটা যাইতেছে আর ধানগুলো মাটিতে লাগানো হয়ে যাইতেছে। কৃষিখাতে এত উন্নয়ন এই মেশিনটার কারণে দেখা গেছে আর কোনো কষ্টই হবে না কৃষকের। এই যে ছোট্ট একটা মেশিন দিয়ে দেখেন কিভাবে উনি হেঁটে হেঁটে যাইতেছে আর ধানগুলা লাগানো হইতেছে। ওনার কাজ হচ্ছে শুধু মেশিনটার উপরে এই হালিগুলো নিয়ে বসাইয়া দিব, বসাইয়া দেওয়ার পরে শুধু গাড়িটা নিয়ে হাইটা যাইব। হাইটা গেলে ধানগুলো লাগানো হইব।
মাঠের সবগুলা জমি নাকি।
কি উনি চুক্তিতে নিছেন যে একদিন সময় লাগুক বা দুই দিন সময় লাগুক সবগুলা ধান উনি রোপণ করব। তো হিসাবে অনেক কৃষকের খরচও কমে গেছে বা অনেক কষ্টও কমে গেছে। এই যে এইগুলা কিন্তু জালি ওই আমরা যেভাবে সচরাচর মানে মাটিতে পালাই মাটিতে পালাইয়া হয় এরকম না, এটা নিচে পলি বা অন্য কিছু দেয় আর কি। ওনার কাজ হচ্ছে শুধু মেশিনটা লইয়া এই মাথার থেকে ওই মাথায় যাবে আর ধানগুলা লাগানো হইব। উনি একলাই দেখা গেছে অনেকজনের কাজ করতেছে। অনেক ভালো হয়েছে বলতে গেলে যে আর কয়েকজন লাগবে না, তাই একটা মেশিনে সব কাজ শেষ হয়ে যায়। এই যে মেশিন কত সুন্দর করে আলিগুলারে দিয়ে রাখছে আর উনি মেশিনে চাপ দেয় আর ধানগুলা রোপণ হয়ে যাইতেছে। কত দ্রুত শেষ হয়ে যাইতেছে ধান লাগানো একটা জমিতে।